বীর্য মুখে মাখলে কি ক্ষতি হয়? সিমেন্ট দিয়ে ফেস ওয়াশ করলে কি কি সমস্যা হতে পারে? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। অনেকের ধারণা বীর্য মুখে মাখলে নাকি মুখের সৌন্দর্য বৃদ্ধি পায়, বয়স অনেক কমে যায়। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা, বরং অনেক সমস্যা হতে পারে। বীর্য মুখে মাখলে যেসব সমস্যা হতে পারে, নাম্বার ওয়ান, বীর্য দিয়ে ফেস ওয়াশ করলে যৌন রোগ সংক্রমণের আশঙ্কা বাড়িয়ে দেয়। নাম্বার টু, অনেক সময় সিমেন্ট দিয়ে ফেস ওয়াশের ফলে চোখে হারবিস হয়। নাম্বার থ্রি, বীর্যের মধ্যে থাকে স্প্রামাইন, যা অনেক ত্বকের পক্ষে একটা সুবিধার জিনিস নয়। ত্বক স্পর্শকাতর হলে সিমেন্ট দিয়ে ফেস ওয়াশ করলে হিতে বিপরীত হতে পারে, সঙ্গে সঙ্গে ত্বক লাল হয়ে গিয়ে নানা ধরনের র্যাশ বেরোতে পারে। নাম্বার ফোর, বীর্যের মধ্যে থাকে এইচপিভি, যা হিউম্যান পেপিলোমা ভাইরাস। শরীর থেকে সিমেন্ট বেরিয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ এই ভাইরাস বেঁচে থাকে, ফলে ভাইরাস সংক্রমণের একটা আশঙ্কাও থেকে যায়। নাম্বার ফাইভ, শেষ সতর্কীকরণটা হলো যাদের ত্বক তেলতেলে তাদের জন্য সিমেন্ট ফেস ওয়াশ ওয়ালি ত্বকে একেবারেই কাজ করে না, বরং উল্টো ব্রণের জন্ম দেয়। কাজে ত্বক যদি তেলতেলে আর ব্রণবহুল হয় তবে সিমেন্ট ফেস ওয়াশ আপনার জন্য খুবই ক্ষতিকর। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।